এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
এরকম পরিস্থিতিতে কি তুমি সেই মানুষটার সাথে থাকতে পারবে যাকে কোনোদিনও তুমি ভালোবেসেছিলে?
এই যে বারবার আপনি আমাকে কষ্ট দেওয়ার, আঘাত দেওয়ার চেষ্টা করেন না, সেটা বন্ধ করে দিন। কারণ কষ্টটা শুধু তাকেই দেওয়া যায় যে অনুভব করে। আর এখন আমি কোনো কিছু আর অনুভব করি না।
আরোহী, এই 6 ফুট 6 ইঞ্চির দূরত্ব এখন আমি দূর করব। Welcome home আরোহী। এই জঘন্য কাজটা কে করেছে? কেউ জানে না নাকি যে অর্জুন পুঞ্জ এরকম জঘন্য নিউজ পেপার পড়ে না? কোন পেপারটা পড়ব, কোন ড্রেসটা পরব, কিভাবে বাঁচব, এইসবের যখন ক্লাস থাকে না তখন লোকে এসব কাজবাজ করে। কেমন ছিল?
দিদি, এতবার ট্রাই করছি, হয় নাম্বার আনঅ্যাভেলেবেল আসছে, না হলে কেউ ওঠাচ্ছে না। আর এটা বলছে করণ সিং এর প্রাইভেট নাম্বার।
তুই জানিস না, বলা হয় যে মুম্বাইতে লোকে রাতেই কাজ করে আর দিনের বেলা বেলা পর্যন্ত ঘুমায়, স্পেশালি এই মিডিয়ার লোকগুলো। তাই হয়তো ফোন তুলছে না।
আরে এটা তো ওই আরোহী বলে মেয়েটার নাম্বার।
দেখুন, এক মিনিট, আমার কথা শুনুন। দেখুন।
হ্যাঁ, অবশ্যই কথা বলবো। এনাকে আমার স্পেশাল নাম্বার দিয়ে দাও।
আর এই স্ট্রাগলার্সরাও না ফোন না করে ছাড়বে না।
The number you are trying to call is currently switched off. Please try again later.
কি হলো? নিশ্চয়ই কেউ ওঠায়নি। কুম্ভকর্ণ নাকি এতক্ষণ ঘুমাচ্ছে?
আরে বাহ দিদি, এই দেখ, পেপারে অ্যাড দিয়েছে যে মিউজিক কোম্পানির একজন সিঙ্গারকে চাই।
এখন এত কি ভাবছিস আবার? ফোন কর না। আচ্ছা একটা কথা বল আমায়, কোনো গ্যারেন্টি আছে যে করণ সিং তোকে ব্রেক দেবে? ট্রাই করতে প্রবলেম কিসে? কে বলতে পারে যে তোর ভাগ্য এখানেই বদলে গেল? অ্যাড দেখে তো মনে হচ্ছে ছোটখাটো কোনো একটা কোম্পানি, কিন্তু শুরুটা করতে প্রবলেম কোথায়?
হ্যাঁ দিদি, আরে কথাই আছে না, যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি। তাই বলছি গানের সাথে সাথে তোমারও নাম ডাক হতে পারে।
হ্যালো মা, টেনশন করো না, আমার রিহার্সাল খুব ভালো হয়েছে, এই সিঙ্গিং কম্পিটিশনটা আমিই জিতব। বাই।
হে ভগবান, আজ আমার আপনার আশীর্বাদের ভীষণ দরকার, কিন্তু এখন আমাকে যেতে হবে, না হলে আমার লেট হয়ে যাবে। আমি আপনার সঙ্গে অডিশনের পরে দেখা করছি। ঠাকুরমশাই, আরতি।
হ্যাঁ, এই নিন।
ভগবান, ও একটু তাড়াহুড়োয় ছিল, তাই ওর ভাগের প্রার্থনাটা আমি করে দিচ্ছি। তুমি না ওর অনেক পরীক্ষা নিয়েছ, আজ তুমি ওকে নিরাশ করো না, নাহলে ওর কনফিডেন্সটা না হারিয়ে যাবে।
তুমি তো ভালো করেই জানো ও কত ট্যালেন্টেড, কতটা ডিজার্ভিং। প্লিজ আজ এমন কিছু একটা করো যাতে আসল ট্যালেন্টের জয় হয়, আমার আরোহীর জয় হয়।
এই নিন আরতি। এটা কি নাটক হচ্ছে বলতো এখানে? সকাল থেকে কত মেয়ে আসছে আশা করে, কিন্তু জিতবে তো ওই মেয়েটাই যে বসের গার্লফ্রেন্ড নিধি কাপুর, ওরই সিলেকশন হবে। আমি তো এটাই বুঝতে পারছি না যে এইসব কম্পিটিশন রেখেছেই বা কেন এরা।
আরে তুই কেন টেনশন নিচ্ছিস? বসের কোম্পানি, যা ইচ্ছে করবে, আমাদের কি?
নে মা, নতুন জীবন শুরু করতে যাচ্ছিস, এই কটা টাকা তো আমি দিতেই পারি। নে রাখ এটা।
You know what mister Arjun Punj, আজ পর্যন্ত আমার নিজের শিল্পের উপর, নিজের গায়কের উপর বিশ্বাস ছিল, কিন্তু আজ আমি তার উপর অডিয়েন্সের রিয়াকশনও দেখে নিয়েছি। আমি সত্যিই ট্যালেন্টেড, আর এবার সেটা আমায় প্রমাণ করার থেকে কেউ আটকাতে পারবে না।
শ্রুতি বিশ্বাস, পরের নম্বর আপনার, আসুন।
কি হলো, কেমন হয়েছে অডিশন?
অদ্ভুত অডিশন, আমি একটা লাইনও গাইনি, বললো ভেরি গুড, তারপর বললো কল করবে।
সলিল, সলিল, সরি, আসলে সলিলের ঘরে তো নক করে আসার অভ্যেস নেই, এই জন্যই।
কোনো ব্যাপার নয়, উনি এখন স্নান করছেন। আপনি একটা কাজ করুন না, কিছুক্ষণ পরে আসুন, ততক্ষণে চেঞ্জও করে নেবেন।
রিল্যাক্স। তাছাড়া আমি ওকে সব রকম অবস্থায় দেখেছি, তাই কোনো লজ্জার কারণ নেই। তাছাড়া চেঞ্জ করার জন্য এটা এর থেকে ভালো। এক মিনিট, হ্যাঁ, পারফেক্ট। Don't you think এটা ভালো, এই ব্লুটা?
কিন্তু এই রেড কালারটা ওনাকে খুব ভালো লাগে।
আমিও আমার এক্সপিরিয়েন্স থেকেই বলছি। ঠিক আছে, সলিল এলে ওর থেকে জিজ্ঞাসা করে নেব, রাইট? সলিল চলে এসেছে। সলিল, এই হাই।
হাই।
আচ্ছা বলো, কোন শার্টটা পরবে? ব্লু পরবে না রেড পরবে?
ব্লু।
দেখলে, আমি বলেছিলাম না?
কি বলেছিলি তুই?
কিছু না, পূরবীর মনে হয়েছিল আমি তোমাকে এই অবস্থায় দেখলে আমার অকওয়ার্ড ফিল হবে। এখন বেচারি পূরবী কি জানবে আমি তোমাকে কি কি অবস্থায় দেখেছি।
তার মানে
তুই পাগল হয়ে গেছিস নাকি?
এভাবে হয় নাকি? ও তো তোমার বউ হয়, ওর সব জানা দরকার।
আপনারা কি নিয়ে কথা বলছেন?
পূরবী, আমি তোমাকে বলছি, তুমি তো জানোই আমরা কলেজে একসাথে ছিলাম। কলেজে আমি একটা পার্টি থ্রো করেছিলাম, আমার সমস্ত ফ্রেন্ড এনজয় করছিল, কিন্তু সলিল মিত্তালের পুলে যাওয়ার ইচ্ছে ছিল। 2 মিনিট বাদে সলিল মিত্তাল তার সমস্ত জামাকাপড় খুলে দিয়ে পুলের ভেতরে ছিল। দিল্লি ঠান্ডা তো তুমি জানোই। আর তারপরে কি হলো, আমার সার্ভেন্ট এলো আর ওর জামাকাপড় তুলে নিয়ে চলে গেল। বেচারার এমন অবস্থা হয়েছিল না পুলের ভেতরে থাকতে পারছিল আর না বাইরে আসতে পারছিল। কারণ হলো ও তখন নিজের মধ্যেই ছিল না। রাইট সলিল?
দাঁড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি। তুই এত কথা কেন বলছিস বল?
আর কি মজা দেখাবে তুমি, এই করো না।
আগেকার কথা।
কি হচ্ছেটা কি? আর ছাড়ো না সলিল।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স ডার্লিং, পৌঁছে গেছি ভেন্যুতে। হ্যাঁ, সব সময়ের মতো, ব্যাস 3 ঘন্টা late. But you know what, I really feel sad for this girls. I mean, এই মেয়েগুলো এত আশা নিয়ে এখানে বসে আছে, আর তারপর এদের সবাইকে সিলেক্ট না হয়ে ফিরে যেতে হবে। Not fair. Yeah, you are actually right. আমার একটুও খারাপ লাগছে না। আচ্ছা শোনো, তোমার এই নাটকগুলো যখন শেষ হবে না, তখন তুমি আমাকে প্লিজ বলো, হ্যাঁ? কারণ আমাকে না এখন শপিংয়ে যেতে হবে। আর এইসব ফালতু অডিশন টডিশনের জন্য না আমার কাছে এত সময় নেই নষ্ট করার জন্য। Okay, bye.
Hey you, তুমি দেখতে পাও না নাকি? What's your problem?
তুমি নিজে দেখে হাঁটতে পারো না?
এক্সকিউজ মি, ভুলটা তোমার।
হোয়াট? তোমাদের মতো লোকজনদের রাস্তা দিয়ে হাঁটার সময় হুঁশ থাকে না, তারপর আমাদের গাড়ির নিচে চলে আসে আর জিজ্ঞেস করে যে গাড়ি ঠিক করে চালান।
হ্যালো, আমি সোজাই যাচ্ছিলাম।
Whatever.
Excuse me,
Excuse me sir, চলুন না, ছেড়ে দিন স্যার। কেন এদের সঙ্গে কথা বলছেন স্যার? কারিনা আর বিপাশার ফোন এসেছিল, ওরা ওদের নতুন অ্যালবামের ব্যাপারে আপনার সঙ্গে কথা বলতে চান। ওরা ওয়েট করছে স্যার, প্লিজ একবার কথা বলে নিন না স্যার।
ইয়া, মনে হয় তুমি ঠিকই বলছো। Let's go.
excuse me sir, আপনি প্রডিউসার?
তোমার কি মনে হয়?
I am so very sorry, ক্ষমা করবেন, আমি আপনাকে চিনতে পারিনি। কিন্তু বাই the way, আপনি কি প্রডিউস করেছেন?
শোলে। শোলের নাম শুনেছ তুমি?
হোয়াট? সোলে? সোলে আপনি প্রডিউস করেছেন? কিন্তু আমি যতদূর জানি সোলে তো রমেশ সিপ্পি বানিয়েছিলেন।
অগ্নিশিখা। অগ্নিশিখা? শোলে হলো অগ্নিশিখা, একটা মিউজিক অ্যালবাম ছিল, আমি প্রডিউস করেছিলাম। আরে বলো ওকে কি করেছি আমি।
Okay, music video, that's great. In fact আমিও একজন সিঙ্গার পারফর্মার। আপনি তো আমার ট্র্যাক শুনেছেন বোধহয়, প্রায় সকালে বাজে কখনো কখনো রেডিওতে। মেরে সজনা মেরে কঙ্গনা নীন্দ উড়াতে তেরি, मैं हूँ তেরি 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 তে।
অসাধারণ, অসাধারণ, দারুণ গলা তোমার। I am sure তোমার গলা শোনার পর তো যে কারোর ঘুম ভেঙে যায়।
সত্যি আপনার আমার গান এত ভালো লেগেছে?
হ্যাঁ, you know what, I like your voice. এই শোনো, একটা কাজ করো, ওকে সাইনিং অ্যামাউন্ট দিয়ে দাও। ওর এখন যে কন্ট্রাক্টটা চলছে তার থেকেও ডাবল পেমেন্ট দাও। That's what.
Double? Wow.
Of course. In fact Punj এবং মিত্তল গ্রুপ সবসময় ট্যালেন্টের কদর করতে জানে।
হোল্ড অন, আপনি কি বললেন? Punj Mittal group? I don't believe this. কোথাও আমি স্বপ্ন দেখছি না তো? পুঞ্জ মিত্তল?
হ্যাঁ, কিন্তু একটা কথা ক্লিয়ারলি বলছি, আমরা পিএনএমে কোনো ছোটখাটো কোম্পানির কন্ট্রাক্টসের সাথে ডিল করি না।
ওটা আমি হ্যান্ডেল করে নেবো, I will manage, sure.
গুড, এটা আমার business card. Call me sometime, আমরা একটা মিটিং ফিক্স করব।
Oh my god, Arjun Punj, I don't believe this. তো আপনি সেই অর্জুন পুঞ্জ যে পুঞ্জ মিত্র গ্রুপের মালিক? Thank you so much sir, thank you so much. Punj Mittal, Arjun Punj.
হ্যাঁ, Call me.
সাহেব, গাড়ির ভাড়া?
আরে ভাই, 500 টাকা আরও দাও।
কেন 500 টাকা বেশি কেন?
আরে ভাই, এত ভালো অ্যাক্টিং করলাম আমি, তোমার সিনটা তো আমি সামলালাম। তোমাকে দেখে মনে হয় অর্জুন পুঞ্জ। দাও।
এবার যাও।
সাহেব, এই কোটটাও দিয়ে দিন, এটাও তো ভাড়া করা।
আমি আমার সাইনিং অ্যামাউন্ট চাই, ব্যাস।
আচ্ছা বল, কত সাইনিং অ্যামাউন্ট চাই? বৌনি হিসেবে 5000-এর চেক কেটে দিই?
5000 আমার ড্রাইভারকে দিয়ে দিও। আমার এখন আর তোমাদের মতো লোকেদের দরকার নেই। And you know why? Because Arjun Punj, নাম তো শুনেছ? ইয়েস, অর্জুন পুঞ্জ, পুঞ্জ অ্যান্ড মিত্তল গ্রুপের মালিক। উনি আমাকে এখানে থেকে ডাবল প্রাইস অফার করেছেন।
কি বলছিসটা কি?
Yes, obviously. এখন তুমি আর আমাকে ডিজার্ভ করো না। সো ফ্রম now আমি আর নেই। Bye bye.
রাখি নায়ার, পরের নাম্বার আপনার।
অডিশন কেমন হয়েছে? একদম ফালতু।
মা, তুমি তো জানো আমার এই কাজটার কতটা দরকার, আর যদি আমি সত্যিই ডিজার্ভ করি তাহলে কাজটা আমার নিশ্চয়ই হবে। শুধু তোমার কাছে একটাই রিকোয়েস্ট আছে যে প্লিজ প্লিজ এমন কোনো দেবদূত পাঠিয়ে দাও যে আমার গলার সুরকে, আমার গানকে চিনতে পারে, যে আমার সঙ্গীত, আমার শিল্পকে বোঝে, যাতে আমি শুধু একটা সুযোগ পেয়ে যাই নিজেকে প্রুভ করার। তারপর যে সিদ্ধান্তই হবে আমি মেনে নেব।
Kitni mohabbat hai.